আরেকটা বড় ইভেন্ট যেটা ইন্ডিয়া আর শ্রীলঙ্কা মিলে অর্গানাইজ করছে, সেটা হলো ওডিআই ওয়ার্ল্ড কাপ ওমেন্স। মহিলা বিশ্বকাপের দল ঘোষণা করেছে আজকে ইন্ডিয়া। ভারতীয় মহিলা ক্রিকেট দলের ওয়ানডে বিশ্বকাপ ও অস্ট্রেলিয়া সিরিজের স্কোয়াড ঘোষিত করেছে একসঙ্গে। হারমনপ্রীত কৌরকে নেতৃত্বে রেখে এবং দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানাকে রেখে বাংলার উইকেট কিপার রিচা ঘোষকে রেখেছে নির্বাচকেরা। তবে ওপেনারে একটা বড় ধাক্কা পেয়েছে, সেটা হলো শেফালি বর্মাকে বাদ দিয়েছে বিসিসিআই। সম্প্রতি ইংল্যান্ড সফরে সাফল্য পাওয়া দলের প্রতি আশাবাদী অধিনায়ক হারমনপ্রীত। হারমনপ্রীত অবশ্যই মনে করে যে ইংল্যান্ডে যেভাবে ইন্ডিয়ার টিম খেলেছে, সেইখান থেকে ইন্ডিয়ার টিম এইবারের ওডিআই ওয়ার্ল্ড কাপে খুব ভালো পারফরম্যান্স দেখাতে পারবে। প্রচুর পরীক্ষা নিরীক্ষা এবং দীর্ঘ লড়াই করার পরে আজকে এই টিম ঘোষণা হয়েছে ইন্ডিয়ার তরফ থেকে। এই 30শে সেপ্টেম্বর থেকে ভারত ও শ্রীলঙ্কায় শুরু হচ্ছে মহিলা বিশ্বকাপ। ভারতের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিরুদ্ধে বেঙ্গালুরুতে। পাকিস্তানের সঙ্গেও ম্যাচ আছে, সেটা 5ই অক্টোবর, যদিও ওই ম্যাচ হবে কলম্বো শ্রীলঙ্কায়, কারণ ওটা নিউট্রাল ভেন্যু হিসাবে ঘোষণা করেছে ভারত মানে আইসিসি। 12 বছর পর ভারতের মাটিতে আবার ওমেন্স ওয়ার্ল্ড কাপ হচ্ছে। 5টি ভারতীয় এবং একটি শ্রীলঙ্কার স্টেডিয়াম নিয়ে এই ম্যাচটা, টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে। সেমিফাইনাল 29 এবং 30শে অক্টোবর, ফাইনাল 2রা নভেম্বর বেঙ্গালুরুতে। যদি পাকিস্তান ফাইনালে ওঠে, তবে ফাইনাল খেলা ভারতে না হয়ে নিউট্রাল ভেন্যু কলম্বোতে অনুষ্ঠিত হবে। এবারে কি ভারত আগের বারের আটকে যাওয়া হৃদয় বিদারক সেই দিনটাকে ভুলে ওডিআই বিশ্বকাপ, ওমেন্স ওডিআই বিশ্বকাপটা ঘরে রাখতে পারবে? এটাই হলো সবথেকে বড় প্রশ্ন।